নমস্কার সবাইকে। আগামী 26শে জুন গুপ্ত নবরাত্রি শুরু হচ্ছে। গুপ্ত নবরাত্রি কী? গুপ্ত নবরাত্রি হচ্ছে দশম মহাবিদ্যার খুব গুপ্তভাবে পুজো করা হয় এই 9টা দিন, যেখানে মা দুর্গা, মা কালী এবং মা বগলামুখীর পুজো করা হয় এবং এটা খুব গুপ্তভাবে করা হয়। তো অনেকেই এই গুপ্ত মহাবিদ্যা বা গুপ্ত নবরাত্রির ব্যাপারে জানে না। এই গুপ্ত নবরাত্রিতে যে কোনো কাজ করা হলে সেই কাজ কিন্তু অবশ্যই সেটা গুপ্তভাবে করতে হয় এবং সেই কাজ কিন্তু অধিকাংশ সফল হয়। তো এই গুপ্ত নবরাত্রিতে আমরা কি করব? একটা টোটকা করা যেতে পারে। যাদের বহুদিনের কাজ আটকে রয়েছে, হচ্ছে না, সফলতা পাচ্ছেন না, বারবার বিভিন্ন ধরনের টোটকা করছেন, তারপরেও কোনো রকম কোনো সফলতা পাচ্ছেন না, তারা কিন্তু এই গুপ্ত নবরাত্রির গুপ্ত ক্রিয়াটা কিন্তু করতে পারেন। তার আগে বলি যে এই গুপ্ত নবরাত্রি শুরু হচ্ছে 26শে জুন। আপনারা 26শে জুন যে কোনো সময় এই কাজগুলো করতে পারেন, যে কোনো সময় সারাদিনের মধ্যে যে কোনো সময় এই কাজগুলো শুরু করতে পারেন। এটা আগামী 4ঠা জুলাই পর্যন্ত এই গুপ্ত নবরাত্রি থাকছে। তো একটা হলুদ রঙের কাগজ নেবেন। যাদের অর্থনৈতিক সমস্যা বা অর্থ প্রবলেমে যারা ফেস করছেন, প্রচণ্ড অর্থ উন্নতি করতে চাইছেন বা কোনো রকমভাবে হাতে টাকা রাখতে পারছেন না, তাদের জন্য একটা টিপস বলে দিই। একটা হলুদ রঙের কাগজ নেবেন, সেই হলুদ রঙের কাগজে আপনারা আলতা দিয়ে, আলতাই লাগবে, এটা লাল পেনের কালি, স্কেচ পেন, মার্কার পেন কেউ আমাকে প্রশ্ন করবেন না। এই আলতা দিয়ে ধূপকাঠি শেষ হয়ে যাওয়ার পর, ধূপকাঠি পুড়ে যাওয়ার পর ধূপের যে কাঠিটা, সেই কাঠিটা দিয়ে আলতা দিয়ে একটা হলুদ রঙের কাগজে 00300 মানে 00300 এই সংখ্যাটা লিখবেন এবং পিছনে নিজেদের নামটা লিখবেন, আর যেটা চাইছেন অর্থ মানে মানিটা লিখবেন। লেখার পর কাগজটাকে খুব ভালো করে ফোল্ড করে ছোট্ট করে মুড়ে নেবেন। মুড়ে আপনার মাথার ওপরে একটু উঁচু জায়গায়, অর্থাৎ আপনাদের বাড়ির কার্নিশ হতে পারে, আলমারি হতে পারে, ওয়ার্ড্রব হতে পারে, যে কোনো জায়গায়, অর্থাৎ উঁচু জায়গায় কাগজটা রাখবেন। একটা মিডিয়াম সাইজের ছোট একটা পাথর নেবেন, সেই পাথর দিয়ে ওই কাগজটাকে চাপা দিয়ে রেখে দেবেন। এইটা আপনাদেরকে রেখে দিতে হবে। এটা গুপ্ত নবরাত্রি শুরু হওয়ার থেকে আপনাদেরকে শুরু করতে হবে। এবং অনেকে প্রশ্ন করেন যে কতদিন রাখবেন এটাকে। দেখুন, এটাকে তো আপনাদেরকে খেতে দিতে হচ্ছে না, পড়তে দিতে হচ্ছে না, তো সুতরাং এটা থাকলেও কোনো সমস্যা নেই। দ্বিতীয় টোটকা হচ্ছে একটা অল্প একটা ছোট অ্যালকোহল নিয়ে আসবেন। সেই অ্যালকোহল বা সুরা বা কারণ, যে যেরকমভাবে বলেন আর কি, আপনারা কাচের গ্লাস হতে পারে বা মাটির গ্লাস হতে পারে বা প্লাস্টিকের গ্লাস হতে পারে। ওটার মধ্যে আপনারা কারণ রাখছেন, অল্প একটুখানি রেখে আপনারা একটা সাদা কাগজে লাল পেনের কালি দিয়ে, এটা পেনের কালি দিয়ে লিখবেন নিজেদের যেটা ইচ্ছে, উইশ, যেটা বহুদিন আপনাদের সফল হয়নি বহুবার কাজ করার পর, সেটা লিখলেন। লেখার পর সেটা খুব লম্বাভাবে ভাঁজ করবেন, মানে ছোট করে নয়, লম্বাভাবে আঙুলের মতন লম্বাভাবে ফোল্ড করে ভাঁজ করে ওই সুরার মধ্যে দিয়ে ওটাকে ঢাকা দিয়ে খুব গোপন জায়গায় রাখবেন, যেন দ্বিতীয় কেউ জানতে না পারে। এটা 11 দিন আপনাদেরকে, 9 দিন, সরি 9 দিন আপনাদেরকে রাখতে হবে। এই 9 দিন রাখার পর আপনারা 10 দিনের মাথায়, মানে 4ঠা জুলাই পর্যন্ত আপনাদের এই নবরাত্রি চলছে। এই নবরাত্রিটা 5ই জুলাই এই সুরাটা বের করবেন। বের করার পর আপনারা কাগজটাকে জ্বালিয়ে দিয়ে, ধরিয়ে দিয়ে যে ছাইটা আছে সেই ছাইটা আপনাদের বেসিনের ফ্ল্যাশে, বেসিন ফেলে দিয়ে জল দিয়ে ওটাকে ফ্ল্যাশ করে দেবেন। আচ্ছা, আর যে সুরাটা রয়েছে সেই সুরাটা আপনারা যে কোনো জলে ফেলে দেবেন বা সেটাও আপনারা বেসিনে ফেলে দিতে পারেন। দেখবেন আপনারা আপনাদের যে কোনো প্রবলেম, বিবাহ নিয়ে সমস্যা, হাজব্যান্ডকে নিয়ে সমস্যা, তারপরে আপনার বাস্তু নিয়ে সমস্যা, আপনার ছেলের পড়াশোনা নিয়ে সমস্যা, যার যেই সমস্যা নিয়ে আপনারা ফেস করছেন, এই যে গুপ্ত ক্রিয়াটা যে আপনারা করছেন, এই গুপ্ত ক্রিয়াটাতে কিন্তু আপনারা দারুণ ফল পাবেন। এটা করে দেখুন এবং আমাকে অবশ্যই জানাবেন আপনারা কতটা ভালো ফল পেবেন। আর একটা জিনিস হচ্ছে, আপনারা সবাই কিন্তু এই যে টোটকাটা শেয়ার করার চেষ্টা করবেন, কারণ এই গুপ্ত ক্রিয়ার ব্যাপারে অনেকেই জানে না। তাই এটা যত শেয়ার করবেন তত মানুষের মধ্যে ছড়িয়ে যাবে এবং সবাই যাতে এই কাজগুলো করে সফলতা পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভালোভাবে কাজটা করবেন।